কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন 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 না খেয়েছিলাম বিপদে পড়ছি ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল রাখে আছে না নাই তার মানে দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সোবান আল্লাহ মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসরাহ আর সুরাতুল দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে এ ওর না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই মল্লি কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর হাত পাখা দাড়ি পাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বিভার লুজ হোপ টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গ You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah, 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 you'll find a way. Insha'Allah, Insha'Allah, you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side, insha Allah. Pardon? inshallah. Pardon? Inshallah, inshallah, you'll find a way. Inshallah, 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 inshallah you'll find a way. Take it out. সুন্দর নাসির নেভার লুজ হপ ইউ উইল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে আল্লাহ এজন্য সূরাতুদ দুহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে আল্লাহ হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন ইসলামের কাছে যখন নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলো যাই নাজিল হতো বিষ্ণনবী পৌঁছে দিতেন বিষ্ণনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া হর কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করে। দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে না বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর অহিনা আসলে তো বিষ্ণু শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশ্রিকটা বিষ্ণু নবীর গালে দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের বুল্লা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্ব নবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ কে ভুলে গিয়েছে বিষ্ণু ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কিরে ওই আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আসলে নাই এরকম হতাশদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সূরা আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ বিশ্বনবীকে আল্লাহ আশ্বাসত করলেন আর এই সূরাটা নাজিল করলেন আর বললেন ওয়দ্দুহা ওয়দ্দুহা আলো দুহা আলো আলো সূর্য কিরণের শপথ লুকাব

এর জন্য কোরআনকে আল্লাহ আলো বলেছেন কোরানকে কি বলেছে কিবুন আনসাল্লাহু ইলাইকা লি তুখরি জান্নাস মিনাল যুলমাতি ইলান নূর মোহাম্মদ আফ রিভিলড দিস होली কোরআন টু ইউ টু লিড দা ম্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছি আবার বিষ্ণু আল্লাহ আল্লাহর নূর নুরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বায়ে আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরাত উদ্দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুবহানাল্লাহ পড়ে এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কি না আলো দ্বারা মূলত আল্লাহ তালা অহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা অহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবী কাফির মুশিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওহি পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়ে 24 ঘন্টা আলো 365 দিন খালি আলো আলো আর আলো যদি সূর্যের আলো সব সময় থাকে 365 দিন ভালো লাগবে রাতে ঘুমাবেন কেমনে আবার সব সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভালো লাগে না খামারে কামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে পড়লেন আল্লাহু আকবার

আলো আনন্দকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় নাই আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আমি আল্লাহ ইচ্ছা করে ওই বন্ধ রেখেছি কারণ ওইর একটা পাওয়ার আছে বারবার ওই রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে برداشت করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার ওই নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওই বন্ধ রাখছি সুমানাল্লাহ পড়েন তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে না নাই আজান আযান যখন দেই আল্লাহু আকবার পরে বিশ্ব নবীর নাম আছে না নাই আছে একামতে আছে না নাই আছে আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ আছে না নাই অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেস কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ। আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম নেই আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শানি আকা চিল্লায় বলেন ইন্না শানি আকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিক কি না ও নবী মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ওহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করে আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবে সুবহান আল্লাহ পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কিনা এত কঠিন বাণী এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এজন্য আমি ইচ্ছা করে কিছুদিন অহি নাজিল করা বন্ধ করে রেখেছি সোমানাল্লাহ পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বোকারের বর্ণনা আমায়াসা বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাত চালায়া তাফাৎ স্বাদু যাবি নো বিশ্বনবীর দাড়ি আর থুত নিবে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘ্যামে সুবানলা করবেন না এটা কৌলান চাকেলা অনেক ওজনওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় নাজিল হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে মধ্যে জমিনের যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়দ হায়রে শাহ বিশ্বনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টা খানিক ঘুমালেন জায়দ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর বিশ্বনবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর ওহি কোরআনের আয়াত নাজিল করতে শুরু করলো কে জায়দ বিন হারেসা বলে যখনই কোরআনের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড্ডি ডিফেটে যাবে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে না নাই এই জন্য আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেসার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুমানাল্লাহ পড়েন

দ হেয়ার আফটার is ফার বেটার for you দ্যান দিস দুনিয়া এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরাত্টা অনেক দামি হইরুল্লাহ কামিনাল উলা এই দুনিয়ার চেয়ে আখেরাতটা অনেক শ্রেষ্ঠ এ তেল্লা বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আরে কাতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হল স্থায়ী ঠিকিনা বল্ তুরো নালহায়া তন দুনিয়া বল্লা খেরা তুঁ খাই রু ক তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পাড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক কিনা কার কথা দুনিয়া স্থায়ী না খেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না খেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মা দুনিয়া তোমারই হ্যাঁ কিন্তু জান্নাত কে মা জান্নাত তোমারই হ্যাঁ ওইটা কয় না আছে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়া জাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়া জালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড়বে এই জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা না মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরা। মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরা। জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিকই সেটাই বিশ্বনবীর বললেন নবী কাফির মুশসিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ ফেরত কামিনাল উলা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এই সুরাটা যে শান্তির সুরা ইন্সপাই যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনথিউজিয়াস্টিক এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পরে এরপরে বিশ্ব নবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন বলে সৌফাই ও তি কারব বুকা ফাতার বা অনবি অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে কারে বলে শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো বলে সোফা ইয়র থি কারব বুকা অচিরেই এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারা দান করব ওরা আপনারে গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না নবী হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব হতার ওগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবান আল্লাহ পড়ে আল্লাহর কাজই হলো বিশ্ব নবীরে খুশি রাখা ভেরিলিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আপনারে দেবেন নবী আপনি খুশি হয়ে যাবেন আল্লাহর কাজই হচ্ছে বিশ্বনবীর খুশি রাখা যেখানে বিশ্বনবীর মন খারাপ ওইখানে বিশ্বনবীর আল্লাহ আছে না নাই বিশ্বনবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিবুল্লাহ কি দিয়েছে আর সৈয়দিন ইব্রাহিমের উপাধি খালিল উল্লাহ দুইজনই আল্লাহর প্রিয় দুইজনই উলুল আজমিন আর রসুল কিন্তু খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে

বিয়ন্ডলেস বাউন্ডলেস বটনলেস এটা তলাবিহীন সাগর বিশ্বনবীর জীবনী একটা সাগর কিন্তু সাগরের কি নাই সোমানলা খুবেন না যে বিশ্বনবীর খুশি রাখা কার কাজ যেখানে বিশ্বনবী হতাশ যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর মন ভালো করে দেয় এজন আল্লাহ বললেন বলে সৌফাই অতিকা রব্বুকা অচিরেই আপনার রব আপনাকে এমন এমন জিনিস দান করবে নবী এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কিভাবে নবী খুশি হয়েছে কিভাবে নবীর আল্লাহ খুশি রাখবে শুনবেন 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 দেখেন খেয়াল করে বুঝতে হবে কিভাবে আল্লাহ তালা বিশ্ব নবীকে খুশি করেন দেখেন বিশ্ব নবীর প্রথম কোথায় খুশি করলেন বিশ্ব নবী মাক্কার জমিনে দাওয়াতি কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন বিশ্ব নবী খুব ভালো অ্যানালাইসিস করতে পারতেন তিনি মক্কার সোসাইটিটাকে সমাজটাকে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে অ্যানালাইজ করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়াতী কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই সুবহানাল্লাহ পড়েন কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি খেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতী কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে তাহাজ্জুদের নামাজ শেষে আল্লাহর কাছে কেদে কেদে বিশ্বনবী দোয়া করে আল্লাহ আল্লাহুম্মা আ'ইযযাল ইসলাম আবি আহাব্বির রাজুলাইন ইলাইক আল্লাহ দুইজন লোকের যেই লোকটারে তোমার দরবারে মকбул মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দে ইসলামকে তুমি বিজয় দান করে দা আল্লাহু আকবার ও আল্লাহ দুইজনের একজনকে আমার চাই একজন হল আবি জাহাল ইবনে হিশাম হিশামের बेटा আবু জাহাল আমার ওমর ইবনে খাত্তাব তবা খাত্তাবের বেটা আমার সুবহানাল্লাহ পড়ে সাথে সাথে দোয়া কবুল করলো কে কার জন্য করলো নাকি আবু জাহেলের জন্য আবু জাহেলের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠে সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীর আছে ঘৃণা ও যেখানে মারা গেছে ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানাইতেছে ঘৃণার প্রতীক ওখানে তো অন্য কিছু বানাইতে পারতো ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন ওইটা বরাই দিয়ে আসতে পারে কথা বলেন এই বেয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করে নাই ওমরে ফারুক রাগী ছিলেন কিন্তু সত্য প্রকাশে সত্য গ্রহণে আপসীন সত্য দেখলে উনি মেনে নিতেন এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহ আকবার বিশ্ব নবীকে দেখে দে দোয়া করে আল্লাহ মক্কার জমিনে এই দুইজনের জনের একজন যদি কালেমা পড়ে মক্কার জমিনে দাওয়াতি চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাত্তাবের বেটা উমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখন বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ উমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আরকাম ইবনে দার উল আরকামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন আশেপাশে সাহাবিরা বসাব বিশ্বনবীর চাচা হামসাইব না আব্দুল মোতালেব বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় উমর ফারুক তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবিদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেন ওমরে ফারুক চলে আসলেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উচুর করে বললেন আসাদু আল্লাহ ইলাহা আল্লাহল্লাহ আসাদু আল্লাহ কে মহাম্মাদ রাসুল্লাহ ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি কালমা সাহাদা আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়েন কি আল্লাহর জ্যোতি এসে ওমর ফারুকের হৃদয়টাকে নূরানি করে দিল তিনি তলোয়ার রেখে ঘোষণা দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকে মুহাম্মাদ আব্দুল্লাহ ওয়া রাসূলু বিশ্বনবী খুশি হয়ে গেলেন ফাতারদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা অনবী অচিরে এমন এমন জিনিস একটার পর একটা আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন গরবি আপনার অঙ্গন্তরে দুঃখ কষ্ট হতাশা আপসেট হওয়ার মানসিকতা ফ্রাস্ট্রেশন কিছু আল্লাহ রাখবো না বলা সৌ হই অচি কারব্বুকা ফতার দা অচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দেব আপনি খুশি হয়ে যাবেন ওমরে ফারুকের ইসলাম ধর্ম গ্রহণ করানোর মাধ্যমে বিশ্ব নবীর মনটারে খুশি করে দিল কে বিষ্ণুবী খুশি হয়ে গেলেন পাইছেন আল্লাহ কিভাবে বিষ্ণুবীর খুশি করে সুমান আল্লাহ পড়বেন না এরপরে বিষ্ণুবী মক্কা থেকে তায়েফে দাওয়াত দিতে গেলেন কোথায় হজমরা যারা করেছেন সত্তর থেকে পঁচাত্তর আশি কিলো দূরে পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠতে হয় ছয় সাত হাজার ফিট উপরে পাহাড়ের উপরে তায়েফ তায়েফের শহর তায়েফ সিটি ঠান্ডা ওইখানে গেলে মনেই হবে না এটা সৌদি আরব ওইখানে জ্যাকেট লাগে কি লাগে জ্যাকেট বিশ্বনবী কষ্ট করে এই আশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে তাইফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলেন কিন্তু বিশ্বনবী বিশ্বনবীর দাওয়াতি এই ডাকে এ আহ্বানে তারা সারা দেয় নাই বিষ্ণনবীর এই দাওয়াতকে তারা রিজ্যাক্ট করেছে বিষ্ণনবীকে পাথর মেরেছে বিষ্ণনবীর মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বে ঝরঝর করে রক্ত ঝরেছে তায়েফের মাটি সাক্ষী তাইফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিশ্বনবী বেহস হয়েছে এখনো ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিষ্ণবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখায় এখানে পড়েছিল বিষ্ণবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিষ্ণবী লুকিয়েছিল আজও ওখানে খেজুর বাগানই করে রাখছে ওরা আল্লাহ আকবার পড়ে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিল নিয়ে তাই ফেরে কফিরেরা চিনলো না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে বুলি আমি কেমন করে এরা সুল তোমাকে বুলি আমি কেমন করে ঠিকিরা পাথর মেরে বিশ্বনবীকে রক্তাক্ত করা হলো বিশ্বনবীর রক্তাক্ত বিশ্বনবীর সাহাবা সৈয়দনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর গা থেকে রক্তগুলো ছেড়ে ফেলে দেয় বিশ্বনবীর গায়ের মধ্যে পানি দিয়ে হাত পাগুলো গুলো ধুইয়ে দেয় বিশ্বনবী কাঁদে আহা কাঁদে রহমতের নবী কাঁদে আরেকজনের জন্য কাঁদে নিজের কোনো লাভ নাই মায়ের খাইছে ওরা যেন বাঁচে জাহান্নামের আগুন থেকে সে বনলেন না ওদেরকে বাঁচাইতে আসছিল জাহান্নামের মায়ের থেকে জাহান্নামের শাস্তি থেকে ওদেরকে বাঁচানোর জন্য নবী মায়ের খেয়েছে চিল্লা এখন ঠিকাছে